এটাই হচ্ছে আল রায়ান স্টেডিয়ামের রাস্তা। আমরা এদিক দিয়ে আল রায়ান স্টেডিয়ামে যাচ্ছি। আর সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। আসলে এই মনোরম পরিবেশ কার ভালো না লাগে। এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর এটার পাশে অপরদিকে হচ্ছে মরুভূমি, এর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। আর আমরা এদিক দিয়ে আল রায়ান স্টেডিয়ামে যাচ্ছি। সাধারণ এই পরিবেশগুলো আসলে অনেক ভালো লাগতেছে। রাস্তার পাশে একটু কিছুক্ষণ পরে পরে গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো থাকে। আর কিছুক্ষণের মধ্যেই আল রায়ান স্টেডিয়ামটা দেখা যাবে এবং এটার দৃশ্যটা আমরা দেখবো। এই যে দেখুন, ওয়াও, অসাধারণ! বাহির থেকেই স্টেডিয়ামটা এত সুন্দর লাগতেছে, আসলে ভিতরে গেলে আমার মনে হয় অনেক ভালো লাগবে। তাই সবাইকে অনুরোধ করছি, ইনশাল্লাহ দেখবেন। আমরা স্টেডিয়াম পর্যন্ত যাব এখান থেকে। স্টেডিয়ামটা আসলে এটা এই রাস্তা থেকে অনেকটা ঘুরে তারপরে যেতে হয়। আমরা এখন টার্নিং ঘুরতেছি স্টেডিয়ামে যাওয়ার জন্য। এই হচ্ছে স্টেডিয়াম, আমরা এখন টার্নিং ঘুরতেছি, স্টেডিয়ামের ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ।